মুক্তিযুদ্ধ করেছি, বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছি, কিন্তু এরকম অসভ্য সরকার দেখি নাই। যে কারো কোথায় প্রতিনিধি এলে, কথা বলতে এলে তাদের দরজায় থেকে প্রতিনিধিদের গ্রেপ্তার করে নিয়ে যায়।
গত পাঁচ মাস আগে দেশের মানুষ ভেবেছিল শেখ হাসিনা পদত্যাগ করলেই দেশের মধ্যে শান্তি ফিরে আসবে। তবে সেটা যে মানুষের ভুল ধারণা তা ইতিমধ্যে ডক্টর ইউনূস তা প্রমাণ করে দিয়েছেন।
আমি আমার কথা বেশি বাড়াতে চাই না। আজকে দেশ জ্বলছে, আজকে দেশের মানুষ যেভাবে অবহেলিত হয়েছে, অসম্মানিত হয়েছে, তার বহিঃপ্রকাশ হচ্ছে আজকের এই ক্ষোভ।
ডক্টর ইউনূসের প্রতি বিভিন্ন দলের নেতাকর্মীদের বিশ্বাস থাকলেও তিনি বাদ দেননি মুক্তিযুদ্ধের ইতিহাসকে। তিনি বঙ্গবন্ধুর স্মৃতিকেও মুছে ফেলতে চেয়েছেন।
বঙ্গবন্ধু ছিলেন সমগ্র বাংলাদেশের সকল মানুষের বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধুকে অবমাননা করায় চরমভাবে রেগে গেলেন কাদের সিদ্দিকী।
বঙ্গবন্ধুর বাড়ি পোড়া, ধ্বংস করা, এটা বাংলার মানুষ কোনো মতেই মেনে নেবে না। বঙ্গবন্ধু আর স্বাধীনতা।
প্রিয় দর্শক, কাদের সিদ্দিকীর এই পদক্ষেপ আপনি কিভাবে দেখছেন তা অবশ্যই জানান কমেন্টে।